কীভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করবেন বা লুকিয়ে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করবেন বা লুকিয়ে রাখবেন তো ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হ্যাট করার জন্য বা লুকিয়ে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন হয়েছে এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স এন্ড নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স এন্ড এর আন্ডারে দেখুন একটা অপশান আছে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্ট ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্ট এর উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্ট এর উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশানটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইওর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার পাবলিক করা আছে এটা আপনাকে অনলিমি করতে হবে তো অনলিমি করার জন্য পাবলিকের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচের দিকে অনলিমিতে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিমিট হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হার্ট হয়ে গেছে